বার্ধক্যেও আমি কারো বোঝা হতে চাই না। এই যে কথাটি বললাম, এটি কেবল একটি সাধারণ উক্তি নয়, এটি প্রতিটি আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষের অন্তরের গভীরতম একটা আকুতি। এটি যেমন একটি জীবন দর্শন, যা শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের মর্যাদা বজায় রাখার জন্যে সে স্বপ্ন দেখে। এই উক্তিটির বিস্তারিত ব্যাখ্যা আমি এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক, আত্মসম্মান এবং মর্যাদা বোধের প্রকাশ। মানুষ সারা জীবন পরিশ্রম করে নিজের পরিবার ও সমাজকে গড়ে তোলে। যৌবনে যে হাতগুলো অন্যের সেবা করেছে, বার্ধক্যে সেই হাতগুলোই অন্যের দয়ার উপরে নির্ভর করতে চায় না। বার্ধক্যে সন্তান বা আত্মীয়ের সংসারে অপ্রয়োজনীয় আসবাবপত্র এর মতো পড়ে থাকার ভীতি থেকেই এই উক্তিটির জন্ম হয়েছে। এটি মূলত নিজের মেরুদণ্ডকে সোজা রেখে বাঁচার জন্য একটা নীরব শপথ। দুই, তিনটি প্রধান স্তম্ভ। বার্ধক্যে বোঝা না হওয়ার জন্য মূলত তিনটি বিষয়ের উপরে দাঁড়িয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে আর্থিক স্বাধীনতা, যেটা বার্ধক্যের সবচেয়ে বড় অসহায়ত্ব হলো অর্থের অভাব। নিজের ওষুধ, নিজের খাবার, শখের জন্য অন্যের কাছে হাত পাতা, এর থেকে যন্ত্রণাদায়ক আর কিচ্ছু হতে পারে না। তাই বোঝা না হওয়ার প্রথম শর্ত হলো যৌবন থেকেই এমন সঞ্চয় বা আয়ের উৎস তৈরি করা, যাতে শেষ পর্যন্ত, মানে শেষ বয়স পর্যন্ত অন্যের জন্যে বা সন্তানের মুখের দিকে তাকিয়ে না থাকতে হয়। দু নম্বর হচ্ছে শারীরিক সক্ষমতা, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস। বিছানায় পড়ে থাকা, অন্যের সেবা নেওয়া, প্রতিনিয়ত যন্ত্রণায় কাতরালে, যদি আপনি কাতরাতে থাকেন যন্ত্রণায়, তাহলে নিজেকে কি মনে হবে? অন্যের, পরিবারের অন্যের কাছে বোঝা বলে মনে হবে। এটাই স্বাভাবিক। তাই এই যে উক্তিটি প্রথমে আমি বলেছিলাম, সেই উক্তিটি আমাদের মনে করিয়ে দেয় যে যৌবনকাল থেকেই স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, যাতে বার্ধক্যটা জরাজীর্ণ না হয়। তিন নম্বরে বলবো মানসিক প্রস্তুতি, অর্থাৎ মেন্টাল স্ট্রেংথ। বার্ধক্যে একাকিত্ব বার্ধক্যকে গ্রাস করে ফেলে। তখন কেবল অভিযোগ না করে নিজের মতো করে সময় কাটানোর একটা মানসিকতা আপনাকে তৈরি করতে হবে। এটা এক ধরনের স্বাধীনতা। কিভাবে করবেন? না বই পড়া, বাগান করা বা সৃষ্টিকর্তার জন্যে চিন্তা ভাবনা করা, ঈশ্বর বা ভগবান বা আপনার মসজিদ, এখানে গিয়ে আরাধনা করুন, নিজেকে মানসিকভাবে প্রফুল্ল রাখার চেষ্টা করুন।
এবার 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে পরস্পর নির্ভরশীলতা বনাম ভালোবাসা। কি সেটা একটু ব্যাখ্যা করে আপনাদের সামনে তুলছি। অনেকে মনে করেন মানুষকে সন্তান করেছি, তারা কেন আমাকে দেখবে না, কিন্তু বোঝা হতে চাই না। এই যে উক্তিটি, এই উক্তিটি এই প্রত্যাশার একটা বিপরীত মেরু। এর অর্থ হলো সন্তান আমাকে ভালোবাসবে, সন্তান আমাকে শ্রদ্ধা করবে, সন্তান আমাকে সঙ্গ দেবে, কিন্তু সেটা যেন দায়িত্বের বোঝা বা বিরক্তি থেকে না হয়, এটা মাথায় রাখতে হবে আপনাকে। সন্তান যেন বাবার বা মায়ের সান্নিধ্য উপভোগ করে, তাদের সেবা করাটা যেন তাদের কাছে বোঝা বলে না মনে হয়, এটাই হলো সেই উক্তিটির মূল কথা। 4 নম্বরে বলবো বাস্তব লিপ্সা ও প্রস্তুতি। এই যে উক্তিটি, যে কথাটি আমি বলেছি, কারো বোঝা হতে বার্ধক্যে আমি কারো বোঝা হতে চাই না, এই উক্তিটি কেবল আবেগের থেকে নয়, এটি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিতও দেয়। বার্ধক্য হঠাৎ করে কিন্তু আসে না, প্রত্যেকের জীবনেই বার্ধক্য আসবে। সুতরাং বার্ধক্য হঠাৎ করে আসা নয়, এর জন্যে মানসিক প্রস্তুতি দরকার, একটা বাস্তব লিপ্সা দরকার। এটি জীবনের দীর্ঘ একটা প্রস্তুতির ফল, এটা মনে রাখবেন। যারা শেষ বয়সে বোঝা হতে না চান তারা এখনই কি কি কাজ করবেন সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর্থিক সঞ্চয় ও বিনিয়োগ নিশ্চিত করতে হবে, শরীরের যত্ন নিতে হবে, নিয়মিত শরীরের চেক আপ করতে হবে, আর সন্তান বা আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় আপনাকে রাখতে হবে এবং অতিরিক্ত প্রত্যাশা কারোর কাছে করবেন না। সন্তান বা আত্মীয়ের কাছে অতিরিক্ত প্রত্যাশা কখনোই করবেন না। আর কি করবেন? নিজস্ব একটা ভুবন আপনাকে তৈরি করতে হবে, সেটা আপনার বন্ধুবান্ধব হোক কিংবা আপনার শখ যেটা আছে সেটা নিয়েই হোক। এই যেমন আমাকে দেখুন, আমার বন্ধুবান্ধব আছে, কিন্তু আমার শখ হচ্ছে ভিডিও করা, এটা একটা শখ, এটা নিয়েই কিন্তু আমার বার্ধক্য বয়সটা সুন্দরভাবে কাটছে। আর লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে আমি বার্ধক্যে কারো বোঝা হতে চাই না। এই উক্তিটি আমি প্রথমেই করেছিলাম, এটি একটি গর্বিত প্রার্থনা। এটি আবেগে আমাদের শেখায়। কি শেখায়? এই যে কথাটি বললাম, এটা একটা প্রার্থনা। এটা থেকে আমরা কি শিখছি না, জীবনের শেষ অধ্যায়টি কারুর করুণায় নয়, বরং সম্মানের সঙ্গে বাঁচা উচিত। যেন পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় মনে একটা তৃপ্তি থাকে। কি তৃপ্তি? যে আমি আমার নিজের শক্তিতেই জীবনটা পার করেছি, কারো ঘাড়ের উপরে আমি আর নিঃশ্বাস ফেলিনি। এই যে কথাগুলি বললাম বয়স্ক মানুষদের জন্যে, সবাই বয়স্ক মানুষদের শুনুন, তাদের জন্য একটা বার্তা আমি রেখে গেলাম। আমিও একজন বয়স্ক মানুষ, এই বার্তাটা আমি উপলব্ধি করেছি বলেই আপনাদের কাছে রেখে গেলাম। যদি সঠিক মনে হয় কমেন্টস করে জানাবেন। নমস্কার।